আজ আমরা জানব মধ্যযুগের এক প্রখ্যাত গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী এবং পদার্থবিজ্ঞানী আল হাসান ইবনে আল হাইসাম সম্পর্কে, যাকে আলোক বিজ্ঞানের জনক বলা হয়। তার জীবনের একটি বড় অংশ কাটে মিশরের কায়রোতে। তৎকালীন সময়ে তিনি নীল নদের বন্যা নিয়ন্ত্রণের জন্য একটি বাঁধ নির্মাণের পরিকল্পনা করেছিলেন। খলিফা আল হাকিম যখন এই কথা শুনলেন, তখন তিনি অত্যন্ত আনন্দিত হয়ে তাকে মিশরে আসার আমন্ত্রণ জানান এবং এই প্রজেক্টের জন্য সব ধরনের সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দেন। ইবনে আল হাইসাম যখন নীল নদের উৎস এবং ভৌগোলিক অবস্থা পর্যবেক্ষণ করেছিলেন, তখন তিনি বুঝতে পারলেন যে তখনকার দিনে প্রযুক্তি বা যন্ত্রপাতি দিয়ে এত বিশাল নদী নিয়ন্ত্রণ করা অসম্ভব। খলিফা আল হাকিম ছিলেন অত্যন্ত জেদি ও মেজাজি শাসক। ইবনে হাইসাম ভয় পেলেন যে যদি তিনি সরাসরি এই কাজ সম্ভব নয় বলেন, তবে খলিফা তাকে মৃত্যুদণ্ডও দিতে পারে। তাই নিজের প্রাণ বাঁচাতে তিনি মানসিক ভারসাম্যহীন হওয়ার ভান করলেন। খলিফা তাকে পাগল মনে করে মৃত্যুদণ্ড না দিয়ে নিজের বাড়িতেই 10 বছরের জন্য গৃহবন্দী করে রাখেন। ছোট একটা ঘরে আটকে রাখা হলো তাকে। কোনো জানালা ছিল না সেই ঘরে, আলো ছিল না তেমন, অন্ধকার। ইবনে হাইসাম হঠাৎ একদিন ছোট সে ঘরে একটা ছিদ্র দিয়ে আলো আসতে দেখলেন। অন্ধকার ঘরে ছিদ্র দিয়ে আলো আসা নিয়ে গবেষণা করে বিজ্ঞানের এক নতুন সূত্র আবিষ্কার করলেন তিনি। মানুষের চোখে দৃষ্টি কিভাবে কাজ করে তার সূত্র আবিষ্কার করলেন ইবনে আল হাইসাম। বিজ্ঞানের ভাষায় যাকে বলে আলোর প্রতিসরণ বা ক্যামেরা অবস্কুরুকা সূত্র। কারাগার থেকে বের হয়ে 1021 সালে ইবনে আল হাইসাম তার এই আবিষ্কার নিয়ে বুক অফ অপটিক্স নামে একটি বই লেখেন। সেখানে তিনি প্রাচীন গ্রিক বিজ্ঞানী অ্যারিস্টটলের সূত্র সংশোধন করে নতুন করে সূত্র তুলে ধরেন। অ্যারিস্টটল মনে করতেন মানুষের চোখ থেকে আলোক রশ্মি বের হওয়ার কারণে মানুষ কোনো জিনিস দেখতে পায়, কিন্তু আল হাইসাম প্রমাণ করলেন কোনো বস্তুর আলোক রশ্মির প্রতিসরণের কারণেই মানুষ তা দেখতে পায়। এই সূত্র ধরেই পরবর্তীকালে ক্যামেরা আবিষ্কার হয়। ইবনে আল হাইসামের বুক অফ অপটিক্স এখনো অনেক বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। তাকে সম্মান জানিয়ে নাসা চাঁদের একটি গুহার নাম রেখেছেন আল হাজেন।